সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একজন বৃদ্ধ অসহায় দাদা আমার পাশে বসে রয়েছে। আমি তাকে দেখতে পেলাম রাস্তায় রাস্তায় দোকানে দোকানে মানুষের কাছ থেকে সাহায্য চাচ্ছে, আর দেখতে পেলাম সে খুঁড়িয়ে খুঁড়িয়ে আসছে। তাই আমি একটি দোকানে নিয়ে আসলাম তাকে। তারপর আপনারা তো দেখতে পাচ্ছেন তাকে, আহ ওনাকে ওনার সাথে কিছু কথা বললাম। আমি ওনাকে জিজ্ঞেস করলাম আপনি খুঁড়িয়ে কেন হাঁটছেন? উনি বলে ওনার পায়ে নাকি সমস্যা। দাদা আপনার কোন পায়ে সমস্যা?
বাম পায়ে আমার অর্ডার আছে দোকান।
হ্যাঁ, ওনার বাম পায়ে একটা রড ঢোকানো আছে। তারপর ওনাকে জিজ্ঞেস করলাম সামনে তুই এদিকে আপনার জামা কাপড় কিনে করছেন? উনি বললেন না, কি উনি কিনেন নাই। আমি আপনাকে জামা কাপড় কিনে দিয়ে আপনি কি নিবেন? উনি বললো না, আমাকে কিনে দেওয়া লাগবে না, আমাকে আমার মানে পাউডার চিকিৎসা করার জন্য কিছু টাকা দিলে ভালো হতো। এখন আমরা তারপর আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি আপনাকে দেবো। এখন আমরা তার জীবন সম্পর্কে জানবো তার মুখ তার কাছ থেকে, তাহলে আপনারা আমার সঙ্গে থাকুন। দাদা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ রহমতুল্লাহ বরকাতু।
আপনি ভালো আছেন?
আমি তো ভালো তো নাই, কেমন ভালো নাই, আমি ওই দোকানে দোকানে সাহায্য করতে খাওয়ানাচ্ছি, খাতেছি।
ও তাহলে আপনি সাহায্য দিয়ে কি করবেন?
সাহায্য দিয়ে কি করবো, সাহায্য দিয়ে খামো। আমার পায়ে অড ঢুকানো আছে, এর অর্ডার জ্বালা যন্ত্রণা থাকে, আমি ডাক্তারের কাছে টাকা দিয়ে কিছু অর্ডারটা বাইর করে নিতে পারি, এটার জন্য সাহায্য খুঁজি খাই।
সাহায্য করছেন তার জন্য।
হ্যাঁ,
আর তাহলে আপনার মানে পায়ে কি সমস্যা?
আমার পায়ের সমস্যা, ছোটবেলাতে আমার পায়ে একটা রোগ হয়েছিল, মোটা হয়েছিল, হয়া পয়জন হয়েছিল, ওটা পাটিয়ে ডাক্তারে কাটিয়ে বাইর করিয়ে শুকিয়ে আবার রড দিয়ে দিছি।
রড দিয়ে দিছে?
হ্যাঁ,
ও তাহলে আপনি কি হাঁট হাঁটা চলা করতে পারেন?
খুব কষ্ট।
খুব কষ্ট।
হ্যাঁ, হাতটা খুব কষ্ট, পারি না, আধা ঘন্টা হাঁটলে আর পারি না, আবার বইয়ে থেকে রেস্ট নিয়ে আবার হাঁটতে হয়।
তাহলে আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি গাইবান্ধা জেলা,
আপনি এখানে থাকেন কোথায়?
এখানে থাকি আমি বেগুনবাড়ি স্কুলে এটি।
ওই ওই দীপিন ভাই স্কুলে ওইটা থাকেন?
হ্যাঁ হ্যাঁ,
ও তা আপনার কি এখানে ফ্যামিলি আছে?
ফ্যামিলি কেউ নাই, আমি একাই আছি। আমার ফ্যামিলি মেয়ে দুটো বিয়ে হয়ে গেছে, আমার খালি ওয়াইফ আছে, তাই বাড়ির মধ্যে তাইও বয়স বেশি, তাই চলতে পারে না,
তাহলে আপনার মেয়ে দুজনকে আপনাকে দেখাশোনা করে
দেখাশুনা করে না, এমনি গেলে খানা দানা এটাই।
দেয়?
হ্যাঁ, গরিব মানুষ, তারা টাকা দিতে পারে না তো।
ও টাকা দিতে পারে না। ও আচ্ছা, আপনি কোন সময় বের হয়েছিলেন ভিক্ষা করতে?
আমি প্রায় নয়টার অতি বাড়ি আছি।
নয়টা ওই যে বাইর হয়েছেন, আর যাইবেন না এখন?
হ্যাঁ,
যাইবেন না আপনি
এখন যাবো আস্তে আস্তে, কারো গাড়ি উঠাবো, গাড়িতে উঠবো, চলে যাবো, অটো অটো গাড়ি দিয়ে।
এখন? ও আচ্ছা, দাদি কি আপনার খোঁজ খবর নেয়?
খোঁজ খবর নেয় মাঝে মাঝে, একদিন করে খোঁজ খবর নেয়, নিয়ে তো লাভ নাই, তাই তো আমার দেখশন করতে পারে না,
দাদি অ্যাকশন করতে পারে না,
না বয়স্ক বেশি।
বয়স্ক বেশি।
হ্যাঁ,
তা দাদিকে কার কাছে রেখেছেন?
বাড়িতে আছে, দেশের বাড়িতে আছে, মনে কর তাদের যাও আছে, যে ছোট যাও আছে, তারা লগে আছে।
ও আচ্ছা দাদা, আপনার পাওটা আপনার আমরা একটু দেখি দেখি
দেখেন
পায়ে কি হয়।
এই রড।
রড
হ্যাঁ,
মানে এগুলা কি
এগুলো রড ঢুকেছিল, এগুলো কাটিয়ে হাড় বাই করছি, ভাঙা হাড় বার করছি।
ভাঙা হাড় বাইর বাইর করছে, তারপরে তারপরে রড ঢুকাইছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ধরো তাও সোজা, ভান হয়তো না, ভান করা যাবে না এই এইভাবে যেভাবে আছে।
হ্যাঁ, মানে এরকম সোজা লাগবে, এরকম ভাঙ করা যাবে না।
না,
আরে আল্লাহ। আচ্ছা, সো গাইস আপনারা তো দেখতেই পাচ্ছেন মানে আমার এই দাদার পায়ে অনেকখানি অনেক ক্ষত ক্ষত রয়েছে।
হ্যাঁ,
সে সে ডাক্তারের কাছে গিয়ে তার এই পাটায় অপারেশন করাইছে, তারপরে এটার ভিতরে রড ঢুকাই দিছে। আর এই রড ঢুকাই দিছে, আপনি কি হাঁটাচলা করতে পারেন?
খুব কষ্ট, কষ্ট বেশি পারি না, খুব কষ্ট হয়।
খুব কষ্ট হয়। সো গাইস আপনারা যেমন দেখতে পাচ্ছেন এই রড নিয়ে মানুষ আবার কি হাঁটাচলা করতে পারে?
হ্যাঁ,
এই রড নিয়ে হাঁটতে সমস্যা হয়।
সমস্যা হয়।
ও, তারপর এরকম এরকম হাঁটেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম করে হাঁটি, আপনার করিও যাই।
পড়ে যান।
হ্যাঁ,
ও আল্লাহ। আচ্ছা, সো গাইস আপনারা আমার এই দাদার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর তাহলে আপনার মানে পায়ের চিকিৎসা করতে কত টাকা লাগবে?
এক থাকি দেড় লাখ টাকা লাগবে।
এক থেকে দেড় লাখ টাকা লাগবে।
হ্যাঁ,
ও আচ্ছা, ঠিক আছে। সো গাইস আপনারা তো আমার এই অসহায় দাদার জীবন কাহিনী তো শুনলেন, সবই বুঝলেন। সে আসলে খুব অসহায়। আপনারা আমার দাদার জন্য দোয়া করবেন, তার চিকিৎসা টাকাটার জন্য টাকা যেন ম্যানেজ হয়ে যায়, আল্লাহ তাআলা যেন তার টাকা ম্যানেজ করে দেয়। আমরা সবাই তার তার জন্য বেশি বেশি করে দোয়া করব, তার চিকিৎসার টাকার জন্য আল্লাহ তাআলা জোগাড় করে, সেজন্য আবার সুস্থ জীবনে ফিরে আসতে পারে। আর এখন আমি আমার সামর্থ্য অনুযায়ী তাকে কিছু টাকা দিচ্ছি। আচ্ছা, এই নেন দাদা।
আল্লাহ আল্লাহ,
দাদা আমি আমার সামর্থ্য অনুযায়ী যেতে কিছু দিতে পেরে।
আচ্ছা ঠিক আছে, আমি দোয়া করবো আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ,
আমার অনেক টাকা দিচ্ছেন আল্লাহ, যা দিচ্ছেন আমার কাছে হাজার শুকর।
আচ্ছা তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা থাকবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সো গাইস আপনাদের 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 এই আশেপাশে থাকা এই গরিব অসহায় মানুষদেরকে কিছু দেওয়ার চেষ্টা করবেন। তাদেরকে অল্প কিছু দিলে তারা অনেক খুশি হয়। যেমন আমি এই দাদাকে কিছু দিয়েছি, সে অনেক খুশি হয়েছে। আপনাদের আশেপাশে থাকা একটু খোঁজ খবর নেবেন, তারা কেউ কেমন আছে এবং কিভাবেই বা আছে। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।